আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আমরা প্রতিদিনের মতো আজও চলে যাচ্ছি আরেকটি হন্টেড প্লেসে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা মাঠের মধ্যে দাঁড়া আছি, আর এইখানে একটা রাস্তা, এই রাস্তা মাঠের ভিতরে দিয়ে সামনের দিকে চলে গেছে। আর এই মাঠের ওপারেই কিছু বাড়িঘর আছে, আর তার আগে এই মাঠের মাঝখানে একটা ছোট কালভার্ট ব্রিজের মতো একটা পড়ে, যেখানে মূলত সমস্যা হয়। সেই জায়গা দিয়ে লোকজন যখন যাওয়া আসা করে নানান রকম গোংরানির আওয়াজ পায় বা কান্নার আওয়াজ পায়, বা অনেক সময় দেখে যে কিছু বসে থেকে কান্না করছে বা হাইটে সামনে দিয়ে চলে গেল, এরকম নানান রকম ভৌতিক ঘটনা ঘটে এই জায়গায়। যার কারণেই আমরা এই জায়গায় দেখতে আসছি যে আসলে এই সমস্যাটা কী জন্য হয় বা কিসের কারণে এই জায়গায় এরকম হয়। আর এই জায়গাটা দুই সাইডেই কিন্তু বিল, এই সাইড দিয়ে ধান লাগানো গোটাখানি ফাঁকা বিল, আর বিলের মাঝখানেই কিন্তু সেই ব্রিজটা। আর আপনারা আরেকটা কথা, সেটা আপনারা হয়তো বা জানেন যে এর আগে এক জায়গায় যায় আমাদের এক সঙ্গী তোমাল, যে জিনে আক্রমণ করার কারণে অসুস্থ হয়ে যায়, আর সে যার কারণে আমাদের সাথে আসতে পারেনি। আর আপনারা সবাই তার জন্য একটু দোয়া করবেন যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর সুস্থ হয়ে আমাদের সাথে আবার যোগদান করতে পারে। তো আসেন আমরা দেখে আসি সেই ব্রিজটার কি অবস্থা আর কি জন্য এই জায়গায় সমস্যাগুলো হয়।
আসলে গুরু, ওই ব্রিজটা গলাকাটা ব্রিজ হিসাবে পরিচিত হলো কিভাবে?
ওটার সাথে যেতে পারবো না, যেটুকু শুনছি সেই জায়গায় গলাকাটা ব্রিজ, কোনো এক সময় হয়তো গলাকাটা একটা লাশ পাওয়া গেছিলো বলে শুনছি, যার কারণে গলাকাটা ব্রিজ নামে পরিচিত।
গুরু, আমি আবার নাকি শুনলাম ওখানে গ্রামের মধ্যে মানে মানুষ হাঁটাচলা করে কেউ গলা থাকে না, এরম নাকি আমার মধ্যে এমন নাকি হয়।
ওই যে করলাম গলাকাটা লাশ পাওয়া গেছিলো, হয়তো তার আত্মাটা এইভাবে ঘুরে বেড়ায় জায়গায়। একটু সাইড দিয়ে দেখে খেয়াল করে যাবে।
আর এটা
<laughs>
এটা কি
এটা কি আসলে বলতে পারছি না, মনে হচ্ছে
একটা কবরস্থান এটা। হ্যাঁ, এটা একটা কবরস্থান।
কবরস্থান? এটা একটা কবরস্থানের পাশেই।
একটু আগে আস্তে আস্তে যাও, পাবে তো, আস্তে আস্তে যাও। এটা একটা কবরস্থান। বিলটা কিন্তু ছোটই। ব্রিজটা কত দূর?
ব্রিজ হচ্ছে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গুরু এটা কি গুরু?
গুরু
আল্লাহু আকবার। গুরু, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
এটা কি, এটা কি দাঁড়া আছে? এটা
এটা কি? এটা এখন যে আসছে, এখন কিন্তু দোকানে আসেই কেউ দাঁড়ায়।
কবরস্থানের পাশে ওই জিনিসটা দাঁড়ায় আছে।
বুঝতে পারছেন, এটাই মনে হয় সেই কালভার্ট,
চলে গুরু
মানে কবরস্থান। এদিকে খেয়াল করো, কবরস্থান, কিন্তু কবরস্থানের পাশেই আবার সেই কালভার্টটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু কবরস্থান, দেখেন এই যে
এই যে হাঁটাটা কিন্তু সামনের দিকে চলে গেল,
চলে আসছে এখানে। আল্লাহু আকবার, কি কি ভাই,
কোন দিকে গেল গুরু? হাঁটাটা সামনের দিকে চলে গেল।
এদিকে চলে গেল
এদিকে তো লেবুর বাগান,
গুরু, তো লেবু বাগানে ভাই। এই যে আল্লাহু আকবার ভাই, দেখেন
আবার এখানে চলে আসলো কিভাবে?
ভাই, দেখেন কিন্তু ভাই গাছে ঝুলে আছে, গাছে ঝুলে আছে। আল্লাহু আকবার।
ওইদিকে ধরেন তো গুরু, ভালো করে লাইটটা ধরেন তো। এদিক দিয়ে গেল না কোন দিক দিয়ে গেল? এই জায়গা আবার কি এটা বোঝা যাচ্ছে না তো ভালো।
ওরা এদিকে তো গেল, কই
আচ্ছা দেখি সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে যাও তো, সামনের দিকে যাও তো।
কোথায় কোথায় গেল?
এদিকে মনে হচ্ছে একটু আগায় চলে গেল গুরু।
হুট করে কি আসলো, উধাও হয়ে গেল।
এদেশে কালভার্ট
এটাই কি সেই কালভার্ট নাকি?
এটার কথাই মনে হয় শুনছি।
হয়তো এটা হচ্ছে কালভার্ট।
এই যে ছোট্ট একটা কালভার্ট, এটা তো জোলার উপরে, কিন্তু আমরা যে জিনিসটা দেখলাম এখানেই ছিল, সেটা এদিক গেল, কিন্তু কই গেল?
এদিকে ধরেন তো দেখি। এখনো আসো, লাইট নিয়ে আসো এদিকে।
আসলে দেখেন কবরস্থানের পাশে কিন্তু এই ব্রিজটা, এখানে আবার একটা বাজারও আছে। কি একটা
দেখি এদিকে কি যেন একটা দেখলাম মনে হচ্ছে।
কি ফিরোজ ভাই,
ও না, কিছু না। এদিকে
পানি বোট না,
হ্যাঁ, পানি দেবো।
গুরু দেখছেন গুরু, এখানে যে গোরস্থান, গোরস্থানের পাশে যে বাজার, বাজারের পাশে কিন্তু আমরা ওই সেই জিনিসটা দেখলাম।
এটা হচ্ছে দোলাটা।
আবার ওই তোলার পাশ থেকে হুট করে হারায় গেল, আর হেঁটে হেঁটে যাইতে যাইতে। ফিরোজ ভাই, ফিরোজ ভাই, আমরা এদিকে না যাই, এদিকে তো দেখেন গোরস্থান এখানে শেষ, আমরা আবার ব্রিজের ওইদিকে যাই, একটু ভালো করে দেখি।
তো অনেক জঙ্গল।
গুরু ও কিন্তু এই পাশে আসেনি, ওই পাশে গেছে গুরু।
সামনে দিকে আপনি সামনে দেখতে পাবেন।
মানে এদিকেও কিন্তু খুব একটা জঙ্গল, বাঁশের ঝাড় টাড় দিয়ে একবারে ভর্তি।
হ্যাঁ, মানে আপনি যাওয়ার পরিস্থিতি নেই।
যার মতো এভাবে পরিস্থিতি নেই।
আসলে এদিকেই যাই।
আজানোর দেখে শুনে যাও।
হ্যাঁ, আল্লাহ
আবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার। গুরু কি ওখানে তো কিছু দেখলাম না।
কি এই আবার কি আবার কি কিছু তো নাই।
একটা কান্নার আওয়াজ পাওয়া গেল কিন্তু, আবার ওই কালভার্টের কাছ থেকে।
আল্লাহু আকবার ফিরোজ ভাই,
আমরা কত কাজে ওখান থেকে আসলাম গুরু।
সাবধানে এসো কিন্তু,
এই আল্লাহ আকবার। আবার আবার গুরু,
ওই হ্যাঁ হ্যাঁ, ওই যে আল্লাহু আকবার,
ওই কালভার্টের উপরে।
গুরু অতীত কিন্তু কল গাইতে আমরা কালভার্ট দিয়ে
আল্লাহু আকবার ফিরোজ ভাই। গুরু এটা কি গুরু?
আমরা তো ওই দিক দিয়ে কেবলই আসলাম, কিছু দেখতে পেলাম না
আইলাম
আমি মাংস কিছু ছিল নাকি?
কিন্তু।
গুরু।
আল্লাহু আকবার।
গোরস্থানের মানে কবরস্থানের ওইদিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
লাইটটা ধরেন গুরু, দেখি একটু
এই চুপ চুপ, সেই কথা কথা বলবেন না।
থামো তো দেখি আসলে কোন জায়গায় যায়।
লাইট লাইট ধরুন না।
ও কি গোরস্থানের মাঝখানে চলে যাবে নাকি
ধরেন ধরেন।
আচ্ছা, আমরা একটু সামনে দেখি ওখানে কি আছে।
গোরস্থানের ভিতরে?
ভাই লাইট ধরার মতো কোনো আসছে না ভাই।
আগাও আগাও।
না, কথা বলবেন না, কথা বলবেন না।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। আসলে এই কালভার্টটা ঘিরেই কিন্তু ঘটনা এই জায়গার।
কোথায় গেল?
এই যে
এই এখনো আছেই গুরু, এখন আছে, এখন আছে।
কবরস্থানের দিক যাচ্ছে কিন্তু,
গুরু,
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কবরস্থানের দিক চলে যাচ্ছে।
আচ্ছা ওটা কি গুরু?
গুরু এটা
কোথায় গেল গুরু? গুরু কোথায় গেল?
কবরস্থানের ভিতরে মনে ঢুকে গেছে।
আপনি কি দেখবেন? কি ভাই? কি ভাই?
ঠিক আছে ফিরোজ,
ভাই কি ভাই? গুরু পানি দেন, গুরু পড়া পানি, পড়া পানি দেন তো,
সমস্যা হচ্ছে কি?
একটু পানি দেন, পানি দেন তো।
সমস্যা হচ্ছে তোমার? কি সমস্যা? মাথা ব্যথা হচ্ছে কি?
ফিরোজ ভাই?
এই ব্রিজের উপর ওঠার সাথে সাথে কিন্তু ফিরোজেরও সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হলো ভাই, একটু পানি দেন গুরু, একটু পানি দেন তো গুরু।
ফিরোজ
ভাই ফিরোজ ভাই,
কি হয়েছে ফিরোজ ভাই?
ভাই
ওকে ধর, ফিরোজ ভাইকে ধরো, পড়ে যেতে পারে।
ভাই বসো, গুরু পানি দেন তো। ভাই ভাই
মানে সেই খারাপ জিনিসটা হয়তো বা ফিরোজের উপর দূরে থেকেই আকর্ষণ করছে।
হয়তো দূর থেকে হয়তো বা আক্রমণ করার চেষ্টা করতেছে।
আচ্ছা এদিক দিয়ে একটু আগে দেখে আসি তো, এদিকে তো আমরা একবার যাইতে দেখলাম কিছু দেখা এদিকে।
আচ্ছা ভাই আসেন তো, এদিকে আসো গুরু।
এই গোলার ধারে এত ঘটনা, জোলাটাও ছোট।
মানে আসলে জোড়াটা বেশি বড় না, আমার কিন্তু কালভারটা বেশি বড় না, ছোট একটা কালভার, কিন্তু সাইডে গরুটা দেখেন কত সমস্যা এখানে। ঠিক আছে ভাই আসেন।
আজ ফিরোজ ভাইকে একটু ধরে নাও তো, ফিরোজ ভাইয়ের মনে হচ্ছে সমস্যা হচ্ছে।
ঠিক আছে।
গুরু গুরু মনে হচ্ছে পিছন থেকে কেমন আওয়াজ আসতেছে,
দোলাটার দুই সাইড দিয়েই জঙ্গল।
আল্লাহু আকবার।
হ্যাঁ আচ্ছা, আস্তে আস্তে আবার পিছের দিক দেখি।
ঠিক থেকে আবার কাভার বলছে কালভার্ট।
মানে এই জায়গায় আমরা আসার পর শুধু ওই সমস্যাটা ওই কালভার্টের উপরেই দেখেছি, অন্য কোনো জায়গায় কোনো সমস্যা পাচ্ছি না। কিন্তু একটু চারদিকে লাইট ধরে দেখো তো,
লোকের মুখে যেটা শোনা গেছে গুরু ওইটাই, মানে এই কালভার্টে আপনার রাজীব ভাই বলছে যে কালভার্টে এই সমস্যাগুলা গলাকাটা মানুষ দেখা যায় বা গেংরানের আওয়াজ পাওয়া যায়, কান্নার আওয়াজ পাওয়া যায় এখান থেকে।
এখানে শব্দ হলো, এখানে শব্দটা হলো না।
শব্দটা মনে হলো এদিক থেকে আসছে।
ও ছোট একটা কালভার্ট, ছোট একটা জোলার মধ্যে কত সমস্যা হচ্ছে।
আসলে সমস্যা দেখো, পাশাপাশি এটা একটা ছোট মাঠের ভিতরে কালভার্ট, আবার একটা কবরস্থান, আবার এদিক দিয়ে সব বাঁশের ঝাড়, মানে সব মিলায় জায়গাটা আসলে ছোট হলেও কেমন একটা ভৌতিক ভৌতিক ভাব। এই জায়গা থেকে তখন দেখলাম হাইটে সোজা এদিক দিয়ে কবরস্থানের ভিতরে চলে গেল।
এদিকে চলে গেল, হ্যাঁ এদিকে চলে গেল। আর একবার দেখলাম লেবু, একবার দেখলাম লেবু ভিতরে ছিল।
আমরা কিন্তু আর কোনো কিছু এভাবে কিছু বুঝতে পারছি না যে আর কিছু আছে বা কবরস্থানের ভিতরে একটু দেখো তো লাইট দিয়ে। একটা জিনিস কি, কবরস্থানের ভিতর কিন্তু কোনো সময় খারাপ কিছু থাকতে পারে না,
হ্যাঁ এটা আমরা শুনছি।
কিন্তু ওর আশপাশ দিয়ে গরু থাকতে পারে না।
কারণ কবরস্থানটা তোমার পবিত্র জায়গা, তারপর তোমার ওই জায়গায় সবসময় ফেরেশতা থাকে, যার কারণে খারাপ কিছু কবরস্থানে ঢুকতে সাহস পায় না।
কিন্তু এখানে গরু এগুলা
কিন্তু গুরু আপনি খেয়াল করছেন কবরস্থানের ভিতরে যদি যেত তাহলে কিন্তু আমরা দেখতে পাইতাম, এটি সাইড দিয়ে যাইতে যাইতে এরকম হারায় গেছে।
দেখতে পাচ্ছেন ওই হারায় গেছে, এরকম জায়গায় যা হারায় গেছে।
গুরু
আল্লাহু আকবার,
পানির মধ্যে মনে হলো কেউ লাফ দিল না জলের মধ্যে।
আল্লাহু আকবার।
দেখো তো, দেখো তো একটু খেয়াল করতো,
কই কিছু তো নাই।
মনে হলো কেউ এই পানির মধ্যে লাফ দিল, এরকম শব্দ হলো না?
হ্যাঁ তার মানে শব্দ একটা, কই কিছু তো নাই।
এরকম শব্দ হয়েছে।
এদিকে দেখেন,
মনে হলো পিছন থেকে কিছু একটা লাফ দিল পানির মধ্যে।
আমরা তো ওরমই শব্দ শুনলাম, মনে হলো যে কিছু একটা পানির মধ্যে লাফ দিল।
এই তো কত বড় হলো।
এই ব্রিজ কিছু হবে গুরু, কারণ যত সব সমস্যা
আমরা কিন্তু এই জায়গায় আসার আগে লোকজনের মুখে শুনছি যে অনেক বছর আগে এই ব্রিজেই একটা গোলাকাটা লাশ পাওয়া গেছিল, যার কারণে তারপর থেকে এই জায়গায় সমস্যা।
গুরু, আমার মনে হয় এখানে এই ব্রিজটা নিয়েই যত সব সমস্যার মধ্যে মানুষ পড়ে, বুঝলেন? এই কারণেই মানে আমার পরিবারে এখানে এই আসছে, এখান থেকে না হয় আগাই সামনের দিকে।
কবরস্থানটাও কিন্তু বেশি বড় না, দেখো ছোটই।
হ্যাঁ ছোট,
গুরু
হ্যাঁ
ফিরোজ ভাই, আপনি ঠিক আছেন?
হ্যাঁ, আমি ঠিক আছে।
আর তো কিছু বোঝা যাচ্ছে না। এদিক দিয়ে কিন্তু হেঁটে হেঁটে গেল, ও কিন্তু ভিতরেও যায়নি, গোরস্থানের পাশ দিয়ে হেঁটে নাই হয়ে গেল।
ওই যে করলাম তোমার কবরস্থানের ভিতরে কোনো সময় খারাপ কিছু ঢুকতে পারবে না, খারাপ জিন কও আত্মা কও যাই কও, কবরস্থানের ভিতরে খারাপ কিছু ঢুকতে পারবে না। এইদিকে এসে হারায় গেছে হুট করে।
এখানে কিছু নাই গরু,
কবরস্থানে ওইখানে আবার বাগান,
জোর বাগান,
এখানে কিন্তু বিলটাও বেশি বড় না গুরু,
বিলটা ছোট, অল্প একটু জায়গা।
ছোটখাটো জায়গা, মানে সবাই সবই ছোট, কিন্তু কাগজ ছোট, ছোট ছোট বেলাও ছোট, কাহিনীটা অনেক বড়।
কিন্তু কাহিনীটা অনেক বড়।
হ্যাঁ এটা ঠিক, কাহিনীটা অনেক বড়।
আবার ওটা লাইট ধরো তো, থামো তো।
এটা কি? আল্লাহু আকবার।
ওটা কি গরু?
ভাই গাছের দেখেন, গাছের উপরে, গাছের উপরে
ওই যে গাছের উপরে দেখো সাদা কি এটা?
দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার।
ওটা কি গরু?
তো এটা কি আবার?
আল্লাহু আকবার,
ওই যে সাদা গাছের উপরে দেখো, নিচে নাই কিন্তু উপরে।
আমার মনে হয় গুরু তখন চলে আসলো না, আসে ওইখানে গেছে
হ্যাঁ,
আল্লাহু আকবার, এখনো আসেই।
যা।
এদিক দিয়ে কিন্তু হাঁটে যাওয়ার জায়গা নাই, ধানের জমি একবারে ওয়াল ঘিসে।
এদিকে একটু দেখাও, এদিকে কিন্তু ধানের জমি অনেক পানি বা কাদো ওখানে আছে এখনো, কিন্তু গাছের গাছের দেখছেন, গাছের উপরে জিনিসটা দেখেন।
তারপরে ও কিন্তু নিচে না, কিন্তু ওপরে।
আল্লাহু আকবার। গুরু গুরু আমার এখানে চলে গুরু, এখানে থাকি না, আমরা না থাকি।
আসলে এই জায়গায় যে জিনিসটাই আছে সেটা আসলে খুব কিন্তু ভয়ঙ্কর। আমার সামনে দেখা দিচ্ছে, আবার ওই যে ওইখানে আমরা কিছু একটা বাগানের ভিতরে অনেক দূরে দেখতে পেলাম।
জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর, কি একটা অবস্থা। গুরু এখানে আর না থাকি।
হ্যাঁ, এখান থেকে বাইরে যাবো, আসো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে আমরা এই জায়গা কিন্তু ছোট্ট একটা মাঠের পাশেই ছোট্ট একটা কালভার্ট, তার পাশে ছোট্ট একটা কবরস্থান। আমরা এই জায়গা সম্পর্কে শুনছিলাম যে গলাকাটা লাশ হওয়ার পর থেকে এই জায়গা গলাকাটা কিছু দেখা যায়, অনেক রকম কান্নার আওয়াজ পাওয়া যায়। তো তারপর থেকে এই জায়গার সমস্যা আমরা আসলে আমরা নিজেরাও দেখলাম, কিছু দেখা গেল। তো এই জায়গার সমস্যার সমাধানের উদ্দেশ্যে আমরা পরবর্তীতে এক সময় আসবো ইনশাল্লাহ। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।